হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি রিপন দুবাই থেকে। পাশাপাশি আজকে আমার ছুটির দিন। আসলে ছুটির দিন বাসায় থাকতে থাকতে ঘুমাইতে ঘুমাইতে একটু বোরিং, তাই একটু চলে যাচ্ছি বাসার নিচে। বাসার নিচে একটু রোদটা পাইমু, গরমের দিনও রোদটা পাইমু। কারণ কি, বাসার ভিতরে এসি, শরীর ঠান্ডা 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 হয়ে গেছে। এখন নিচে গিয়ে কিছুটা রোদটা পাবো আর আপনাদেরকে আমি পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাইবো। এখন লিফটে উঠতে চলে আসছি, লিফটে করে একটু নিচে যাইতেছি। তার দুই ফ্লোর, ওয়ান ফ্লোর এখন আছি। এখন যাই গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোর থেকে সিধা চলে যাবো বাইরে। আমার সাথে থাকবেন, আমি সব দেখাইতেছি। যাই, এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর থেকে এই যে এখন বাড়িতেছি আস্তে আস্তে। আর সামনের ভিউটা তো অসাধারণ। আর এখন রৌদ্রটাও প্রচুর রোদ। আর রোদের মাঝে আমার কাছে এত ভালো লাগে জানি না, কারণ কি এসির বাতাসে শরীর ঠান্ডা গেছে গা। তো ফাইনালি চলে আসলাম বাইরে। দেখেন পুরো ভিউটা কিন্তু অস্থির। আর বিল্ডিংগুলো তো সেই। এটা Dubai Discovery the garden এরিয়াটার নাম বলে, স্টেট ওয়ান। আসলে এখানে বিল্ডিংগুলা পিঙ্ক কালার বিল্ডিং, ওয়াও অসাধারণ। আর সন্ধ্যাবেলা তো এখানে আরো জমজমা উঠে, কারণ এখানে বাচ্চারা খেলাধুলা করে, হুম অনেক কিছু। এই জন্য এখন একটু এই জায়গায় বসমু, বসে বসে প্রায় আধা ঘন্টা তামা থাকবো ওই জায়গায়, তারপরে চলে যাবো বাসায়। কারণ আমার না রোদের মাঝে হাঁটতে ভালো লাগে, কারণ আমি রোদে হাঁটতে হাঁটার সুযোগই পাই না। কাজও করি তোমার বিল্ডিংয়ের ভিতরে, হ্যাঁ যেহেতু অফিসে কাজ করি, অফিসের ভিতরে থাকি সবসময়। অফিস থেকে বাসায় আসি তো বাসার ভিতরে থাকি, এই জন্য একটু রোদের মাঝে আমার হাঁটাহাঁটি করলে আমার কাছে ভালো লাগে। এই যেখানেও বসে রয়েছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার ছুটির দিনের story. আমার ছুটির দিন এভাবে কাটে। ছুটির দিনে হয়তো ঘুমাইমো এগারোটা পর্যন্ত, রাত্রে ঘুমাইলে এগারোটা বারোটা হয়ে যায় ঘুমাইতে ঘুমাইতে। তারপরে ঘুম থেকে উঠে খাবার টাবার খেয়ে তারপরে চলে আসি বাইরে। বাইরে এসে তারপরে রোদের মাঝে একটু হাঁটাহাঁটি করি, তো একটু ভাল লাগে আমার কাছে রোদের মাঝে হাঁটাহাঁটি করে। এমনিও আপনার রোদ ভিটামিন ডি, মাঝে মাঝে রোদ লাগানো ভালো। আর আমিও চলে আসলাম একটু রোদ তাপানোর জন্য। আর বাতাস, প্রচুর বাতাস, কিন্তু বাতাস আর বাতাস দুনো দিকে বিল্ডিং, মধ্যখানে খালি জায়গা, তো এই জন্য প্রচুর বাতাস। আর আমার এই এরিয়াটা তো অসাম, অনেক সুন্দর। আর বেশি দূর না সাগর, সাগরও দাঁড়াদাঁড়ি, এই জন্য বাতাসও বেশি।
আর এত ভালো লাগতেছে, এত ফিল লাগতেছে আমার কাছে, ওয়াও, যেমন কি বলবো আপনার, যেমন বরফ থেকে বার হয়ে আইছি এরকম লাগে আমার কাছে। সব মিলিয়া আমার জন্য সবাই দোয়া করবেন, প্রবাসে আছি, আমি দোয়া করি সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।